তাছাড়া আজকের এই লাইভে অনেক অনেক বাইক।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আর ওয়ান ফাইভ, এটা স্বপ্ন নয় সত্যি। হ্যাঁ, আপনারা দেখতেছেন আর ওয়ান ফাইভ বাইক শুধুমাত্র পঁয়ষট্টি হাজার। অনেকে ভাবতে পারে এক লাখ পঁয়ষট্টি, না, শুধু পঁয়ষট্টি হাজারে। এবং আছে মাত্র উনিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক উনিশ হাজার টাকা, তাও আবার সেলফি স্টার্টের বাইক মাত্র উনিশ হাজার, উনিশ হাজার, একটা না দুইটা, বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকায় হায়াতি আছে, আছে চল্লিশ হাজারে পালসার আরটিআর আছে, একদম ধামাকা অফারে। ভাই এই স্বপ্ন পূরণ করার জন্য হলো আপনি চলে আসুন সম্রাট বাইক গ্যালারি থেকে আর ওয়ান ফাইভ বাইক মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। যারা ভাবতেছেন যে সত্যি কিনা, হ্যাঁ আপনি সত্যি শুনতেছেন, শুধু পঁয়ষট্টি হাজার টাকায় আর ওয়ান ফাইভ বাইক। ভাই বাইকের লুক গুলা দেখেন, এই বাইকগুলা লুক গুলা দেখেন এত সুন্দর। এই বাইকগুলা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় বাইক। ভাই আর ওয়ান ফাইভ গেজিবেলি, এই যে এই বাইকগুলো নাকি শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এখানেও যে বাইকগুলো আছে এর মাঝে একটি original R one five version আছে শুধু পঁয়ষট্টি হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন। ভাই স্বপ্ন নয় সত্যি, যাদের লাগবে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে, যাদের লাগবে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে। ভাই R one five bike, R one five bike কোথায় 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 পঁয়ষট্টি হাজার? শুধু অরিজিনাল আর ওয়ান ফাইভ দেখাতে হবে, অরিজিনাল আর ওয়ান ফাইভই দেখাবো। এক ভাই কমেন্ট করছে অরিজিনাল আর ওয়ান ফাইভ দেখাতে হবে, জি অরিজিনাল আর ওয়ান ফাইভই দেখাবো, শুধু পঁয়ষট্টি হাজার টাকা। কি ভাবছেন যে মট করে আর ওয়ান ফাইভ? না, অরিজিনাল আর ওয়ান ফাইভ বাইকই শুধু পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ এটাই সত্যি, আর আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। ভাই আজকে আছে R one five version three Indonesian আছে, R one five version three Indian A B S আছে, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি আছে, আর ওয়ান ফাইভ ভার্সন গেজিবেলি এম ফোর যেটা, তো আপনারা পেয়ে যাবেন ধামাকা অফার রেটে প্রত্যেকটা বাইক। আমি শান্ত, আপনার ফেসবুকে টপ ফ্রেন্ড, জি ধন্যবাদ ভাইয়া। ভাই আর ওয়ান ফাইভ ভার্সন কোনটা পঁয়ষট্টি হাজার দাম শোনার জন্য হলো আপনারা ভিডিওটা শেয়ার করে দেন, কারণ আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আর ওয়ান ফাইভ ভার্সন দেব। এখানে এই গেজিবেলি বাইকটা কন্ডিশন একশো percent untouch engine, outlook super duper, দাম মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা, শুধুমাত্র চার লক্ষ বিশ হাজার টাকা R one five version M গেজিবেলি four, যেটা অনলি কত?
চার লক্ষ বিশ।
চার লক্ষ
চার লক্ষ বিশ হাজার টাকা। ভাই, যাদের লাগবে নিতে পারেন। এই বাইকটা চার লক্ষ দশ হাজার টাকা রাখা হবে।
চার লক্ষ
চার লক্ষ দশ। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আপনারাও দেখেন, সারা বাংলাদেশ কোথাও এই রেঞ্জে পাবেন না চার লক্ষ দশ হাজার টাকা। ভাই, এদিকে দেখেন R one five version three, super duper condition, only তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ দশ।
তিন লক্ষ দশ হাজার টাকা। তিন লক্ষ দশ হাজার টাকা, জি। এদিকে দেখেন, এদিকে আছে সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন ধামাকা অফার রেট। আজকের এই বাইকটা অনলি তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা।
অনলি তিন লক্ষ টাকায় এই যে এত সুন্দর এই বাইকটা আজকে পাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে তিন লক্ষ টাকায়। এদিকে দেখেন আছে একটা বাইক, এই বাইকটা পেয়ে যাবেন আহ, দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ
লক্ষ আশি হাজার টাকা, জি। এখানে আরেকটা আছে, এটাও দুই লক্ষ আশি হাজার টাকা।
এটাও?
দুই লক্ষ আশি হাজার টাকা, অনলি দুই লক্ষ আশি হাজার টাকা। এটা ইন্দোনেশিয়ান কন্ডিশন সুপার ডুপার, প্রত্যেকটা বাইকই একশো পার্সেন্ট ফ্রেশ আছে। এটা পেয়ে যাবেন অনলি দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পাঁচ।
দুই লাখ টাকা আজকে।
দুই লক্ষ টাকায়।
জি, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ
দুই লক্ষ দশ দিয়ে এস এক্স আর দুই লক্ষ টাকায় আরেকটা দিয়েছে, শুধু দুই লক্ষ টাকা।
এটাও দুই লক্ষ টাকা।
জি, তেরো জিবি ভার্সন থ্রি অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশে ভার্সন থ্রি।
ভাই, আজকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
পঁয়ত্রিশ।
জি, F Z S version three ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম। জি, আহ, এখানে আছে জোড়া এফআই এবিএস এক লক্ষ পঁচাশি, দশ বছরের নাম্বার, এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি।
অনলি এক লক্ষ আটচল্লিশ, অনলি এক লক্ষ আটচল্লিশ জোড়া ভাই, চব্বিশে মডেল, বাইশের মডেল, চব্বিশে মডেল অন টেস্ট, বাইশের মডেল নাম্বার।
বাইশের মডেল এক লক্ষ আটচল্লিশ, চব্বিশের মডেলও কিন্তু এক লক্ষ আটচল্লিশ।
এরো তেলার এফআই এবিএস অনলি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই।
অনলি আজকে নব্বই হাজার টাকা।
নব্বই।
অষ্টাশি হাজার টাকা দিয়ে দিলাম।
অষ্টআশিতে।
জি, বাজাজ পালসার এনএস আশি হাজার টাকা।
আশি।
শুধুমাত্র আশি না, আজকে আজকে ধামাকা অফার রেট অনলি পঁচাত্তর হাজার টাকা বরাবর।
এনএস পঁচাত্তর।
এনএস পঁচাত্তর হাজার টাকা।
এনএস পঁচাত্তরে। এইদিকে আছে আরো অসংখ্য বাইক। অনেকে কমেন্ট করতেছে, ভাই ছোট গাড়িগুলো কি সব শেষ? না ভাই, এখনো আছে আপনার জন্য, দ্রুত আসতে হবে। Bolt.
Bolt, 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 ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, শুধু ষাট হাজার।
ষাট, ষাট।
ষাট, হ্যাঁ, এটাও ষাট হাজার টাকা।
এটাও ষাট।
ষাট, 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 জি ভাই। এখানে ব্লু কালার একটা বোল্ট আছে সত্তর হাজার টাকা।
সত্তর।
সত্তর হাজার টাকা ব্লু কালারের এই বোল্টটা।
সত্তরে বোল্ট।
জি, এইখানে দেখেন অ্যাপাচি আরটিআর অনলি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি,
আটষট্টিতে আরটিআর হাঙ্ক আছে সত্তর হাজার টাকা। যান হাঙ্ক আটষট্টিতে, আঠারো মডেল, আঠারো মডেল হাঙ্ক ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হাঙ্ক অনলি ষাট হাজার টাকা।
হ্যাঁ আটষট্টি, ষাট,
ষাটে ডাবল ডিস্কের হাঙ্ক, আটষট্টিতে ডাবল ডিস্কের হাঙ্ক।
আটষট্টি,
এখানে আছে ডিসকভার এফ অনলি বান্ন হাজার টাকা আজকে, শুধু বান্ন।
বাহান্নতে,
ফেজার আছে বাষট্টিতে, ফেজার বাষট্টিতে, লিফান কেপিআর পাঁচচল্লিশ হাজার টাকা আজকে, পাঁচচল্লিশে লিফান কেপিআর।
বাষট্টি, পাঁচচল্লিশে, কেপিআর পাঁচচল্লিশে,
ভাই Suzuki Gixxer S F only আশি হাজার টাকা, আটাত্তর হাজার টাকা।
আশিতে এসএফ, আটাত্তরে এসএফ,
ভাই এখানে দেখেন আর কে আর একশো পঁয়ষট্টি, পঁয়ষট্টি সিসির এই গাড়িটা শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি,
ভাই এখানে R one five version one only আশি হাজার টাকা, সত্তর হাজার টাকা আজকে, পঁয়ষট্টি দিলেন
আশি হাজার, পঁয়ষট্টিতে অরিজিনাল আর ওয়ান ফাইভ।
লাখ।
ভাই এটা কিন্তু মোট করা আর ওয়ান ফাইভ না, অরিজিনালি আর ওয়ান ফাইভ শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। ওই দিকেও আছে আরো অসংখ্য বাইক, যাদের বাজেট কম আছে এই বাইকগুলো এখনই নিতে পারেন, এই বাইকগুলো কিন্তু থাকবে না ভাই। এখানে আছে ইয়ামাহা এন্টেসার
ইয়ামা এন্টেসার অনলি পঞ্চান্ন হাজার টাকা। এই সরি, হাই হাই পঁয়ষট্টি বা পঞ্চান্ন বলেছি ভাই, বলে না জেনুইনলি পঁয়ষট্টি ভাই, যান পঞ্চান্ন দিয়ে দিলাম না, বলছি মুখ ফসকে বলছি, অনেকে ভাবতে পারে অ্যাক্টিং, অ্যাক্টিং না, মুখ ফসকে বলছি, যান পঞ্চান্ন পঞ্চান্ন।
পঞ্চান্ন, পঞ্চান্নতে, পঞ্চান্নতে এন্টেসার
আনটাচ ইঞ্জিনের paper first party, any time নাম ট্রান্সফার সব সম্ভব ভাই। অনলি তিরিশ হাজার টাকায় Repsol naked version double disc, দেখি
তিরিশ,
কলার লাগানো আছে, তিরিশ হাজার টাকা, double disc digital number only তিরিশ হাজার টাকা এস ও এম, তিরিশ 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 তিরিশ।
তিরিশ হাজার টাকা,
ভাই এই যে এখানে দেখেন, এখানে আছে সুজুকি হায়াতি পঁচিশ হাজার টাকা। ভাই এখানে তিরিশ হাজার টাকা আছে আর কে তিরিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, তিরিশ আর কে
হ্যাঁ লিফান কেপিআর কেপি এটা তিরিশ হাজার টাকা।
এটাও তিরিশ,
হ্যাঁ হ্যাঁ জি, এখানে পঁচিশ হাজার টাকায় হাউজিং ফুল
পঁচিশ হাজার টাকা হাউজিং তারপর পঁচিশ হাজার,
টার্বো পঁচিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকায় রয়্যাল প্লাস, বিশের রয়্যাল প্লাস, উনিশের রয়্যাল প্লাস ডিজিটাল নাম্বার, উনিশের রয়্যাল প্লাস। ভাই নাম্বারের দাম কত, নাম্বারের দাম কত, একটা ডায়লগ আছে বিশের বাইক চল্লিশ হবে, নাম্বারের দাম কত বলবেন ভাই, তখন কিন্তু ঠিকই নিবেন যে নাম্বারের দাম কত, নাম্বারের দাম তিরিশ হাজার টাকা, চল্লিশ ঠিকই নিব, দশ হাজার টাকা বাইকের দাম পড়তেছে। আর সম্রাট দিচ্ছে উনিশ হাজার টাকায়, সেটা বললাম উনিশ হাজার ডিজিটাল নাম্বার, দুইটা ডিজিটাল নাম্বার।
রয়্যাল প্লাস উনিশ হাজার, রয়্যাল প্লাস উনিশ হাজার,
ভাই যারা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার, যারা যারা পঁচিশ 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 পঁচিশ।
পঁচিশ পঁচিশ। আমি একটা সেলি ভাই, কোনোদিন আমার কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না কেন ভাইয়া? সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, তো সব সময় সবার রিপ্লাই দেওয়া যায় না ভাইয়া, আমরা আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, আর ওয়ান ফাইভ পঞ্চাশ কে দিলে চলবে, সরি ভাইজান, একদম ফিক্সড প্রাইস পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি হাজার টাকায় আর ওয়ান ফাইভ এটা। আহ সাড়ে তিন লাখ টাকায় দিবেন ভাইয়া? কোনটা ভাইয়া? সবাই শেয়ার করে দিন লাইভটা।
পালসার পঁচাশি হাজার টাকা, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক আশি হাজার টাকা Pulsar, double disc digital number আশি, সত্তর হাজার টাকা আরেকটা দাম, সত্তর হাজার টাকা আরেকটা ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার আশি, সত্তর হাজারের সতেরো model, digital number first party, only পঞ্চান্ন হাজারের পালসার।
পঁচাশি,
এই পালসার ষোলো মডেল ভাই, পালসার পঞ্চাশ হাজার টাকা ষোলো মডেল, পঞ্চাশে পালসার ষোলো মডেল,
পঞ্চান্নতে, পঞ্চাশে, পঞ্চাশে ষোলোর মডেল,
পঞ্চাশে আরেকটা পালসার।
এটা পঞ্চাশ,
হ্যাঁ এটা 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 আটচল্লিশ হাজার টাকা
আটচল্লিশে
ভাই, শুধু চল্লিশ হাজারের পালসার, শুধু চল্লিশ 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 ডিজিটাল
পালসার, চল্লিশে পালসার বাইক, চল্লিশ চল্লিশ পালসার,
আরটিআর পেয়ে যাবেন ষাট হাজার টাকায় ভাই।
ষাট
এগুলো আরটিআর ষাটে পাবেন কোথাও?
ষাট।
ষাট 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 ভাই, সব ষাট করে আরটিআর ভাই।
কি দিলেন ভাই? আট ইয়ার ষাট হাজার, আট ইয়ার ষাট হাজার, আট ইয়ার ষাট হাজার, আট ইয়ার ষাট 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 ষাট, এক ধামাকা সব খালি। এই দিক কি
হাং ডাবল ডিস্ক অনলি চল্লিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার, পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল আলফিন কুল অনলি চল্লিশ হাজার টাকা আজকে, একদম ফ্রেশ নতুনের মতো।
চল্লিশ, পঁয়ত্রিশ, ফুল চল্লিশ,
এই যে এপ্রিলিয়া, এবার এটা তো লুকোই এখনো ওঠানো হয়নি, এই চেচিসের না ইয়ে আছে, এদিক দেখান, এই যে গাড়িতে দেখান চেচিসের স্টিকার আছে এখনো, মাত্র চল্লিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার।
হ্যাঁ চল্লিশ হাজার, শুধু চল্লিশ হাজারে,
জি চল্লিশ চল্লিশ। T V S Metro plus Samrat bike gallery থেকে নিতে পারবেন আজকে অফার পাঁচচল্লিশ হাজার টাকা। মেট্রো আছে তিরিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার, সব ডিজিটাল নাম্বার এখানে তিরিশে মেট্রো ভাই।
পাঁচচল্লিশ, তিরিশ,
মেট্রো আরেকটা আছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
হ্যাঁ এখানে হায়াতি আছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা হায়াতি, পঁয়ত্রিশে হায়াতি, শুধু পঁয়ত্রিশে হন্ডা এই বাইকটা শুধু পঁচিশ হাজার টাকা আছে।
হায়াতিও চল্লিশ, পঁয়ত্রিশে হায়াতি, পঁয়ত্রিশ, পঁচিশ হাজার,
যান ডিজিটাল নাম্বার কিন্তু হন্ডা সিবি শাইন ভাই ষাট হাজার টাকা লেবু, আটান্নতে লেবু, আটান্ন অনলি পঞ্চান্ন হাজারে গ্লামার, পঞ্চাশে গ্লামার।
আটান্নতে পঞ্চান্ন, পঞ্চাশ,
ট্রিগার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে পঞ্চান্ন হাজার টাকা ডাবল টিগার, পঞ্চাশে টিগার যান ভাই।
পঞ্চান্নতে পঞ্চাশ,
বাজাজ ভি ফিফটি এটাও পঞ্চাশ, নাইটিটা ভার্সন টু অনলি পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার।
এটা পঞ্চাশ, পাঁচচল্লিশে,
এই যে আছে এখানে এই বাইকটা অনলি পঁয়ষট্টি হাজার টাকা, এফ কে এম স্ট্রিট ফাইটার ভাই আজকে ষাটে পঞ্চান্নতে দিয়ে দিলাম যান।
পঁয়ষট্টি, ষাট, পঞ্চান্ন, এটা পঞ্চান্নতে,
বেনেলি এই বাইকটা পঞ্চান্নতে দিয়ে দিলাম যান। জি সুজুকি জিক্সার ডাবল ডিস্ক অষ্টাশি হাজার টাকা, সুজুকি জিক্সার আরো একটা অষ্টাশি হাজার টাকা বা এটা অষ্টাশি বা এটা অষ্টাশি, ফোর বি ডাবল ডিস্ক তাও অষ্টাশি।
অষ্টআশি, এটা অষ্টআশি, এটা অষ্টআশি, এটা অষ্টআশি, ডাবল ডিস্ক এটা অষ্টআশি। ওরে ভাই, এইদিকে আজকে অনেক অনেক কালেকশন।
ভাই যারা আমাদের ফেসবুক পেজে নতুন পেজটি ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেল নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আমাদের প্রত্যেকটা বাইকের পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট এবং ইনশাল্লাহ এই বাইকগুলোর যান্ত্রিক গ্যারান্টিও আছে, যেগুলো আমরা নতুন কালেকশন করতেছি যান্ত্রিক গ্যারান্টি দেওয়ার জন্যই করতেছি ভাই। ইনশাল্লাহ সবাই দোয়া রাখবেন আমাদের জন্য, দোয়া রইল আপনাদের জন্য। আপনারা নিতে পারবেন ধামাকা অফারে এই সকল বাইকগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।